বন্ধুরা, আপনারা কি কখনো kitchen সিঙ্কের মধ্যে একটা পুটলি রেখে দেখেছেন কি হতে পারে? আর তারই সাথে রয়েছে এমন কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি বিশেষ করে বর্ষাকালে আর গ্রীষ্মকালে প্রচুর কাজে আসবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে, খুবই কাজে আসবে। তো দেখুন, এখানে আমি এক প্লেট পেঁয়াজের খোসা নিয়েছি। এবার কি করব, নিয়ে নেব একটা বাটিতে জল, আর সেই জলের মধ্যে আমি পেঁয়াজের খোসাগুলোকে দেখুন এভাবে ডুবিয়ে রেখে দেব। আর মোটামুটি আধা ঘন্টার জন্য আমাদের এইভাবে ভিজতে দিতে হবে। তারপর বন্ধুরা, আপনারা আধা ঘন্টা পরে দেখবেন যে জলের কালারটা এইভাবে পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। জলের কালারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে পেঁয়াজের যত স্ট্রং অ্যারোমা সেটাও কিন্তু জলের সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে আমাদের এক চামচ মতো বেকিং সোডা মানে খাবার সোডা মিশিয়ে দিতে হবে এই জলের সাথে। এখানে কিন্তু পেঁয়াজের খোসা বয়েল করার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজের খোসা বয়েল করলে পেঁয়াজের যে স্ট্রং অ্যারোমা সেটা কিন্তু থাকে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে একটা মোজা, যে মোজাটা আপনারা use নেন না সেই মোজাটাকে সলিউশনের মধ্যে ভালো মতো করে ভিজিয়ে হালকা হাতে একটু চেপে নেবেন, খুব বেশি চেপে ড্রাই করবেন না। তারপর সেই মোজাটাকে আমি হাতে পরে নিলাম। পরে নেওয়ার পরে এবার আমরা কি করব বন্ধুরা, গরমকালে আর বর্ষাকালে প্রচুর পরিমাণে টিকটিকির খুব উপদ্রব দেখা যায়। বিশেষ করে কিচেনে দেখবেন প্রচুর টিকটিকি ঘোরাঘুরি করে থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, কিচেনের দেওয়ালে যদি এই সলিউশনটাকে এইভাবে লাগাতে পারেন তাহলে কি হবে, এই সলিউশনটিকে আমরা দেওয়ালের সব জায়গায় ভালো মতো লাগাতে পারবো। স্প্রে বোতলের use নিয়ে যখন আমরা সলিউশন স্প্রে করি সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা সলিউশনটিকে সব জায়গায় কিন্তু আমরা লাগাতে পারি না। আর এই পেঁয়াজের গন্ধটা এতটাই স্ট্রং হয়ে থাকে, আর যখন এইভাবে লাগানো হয় তখন দেখবেন পেঁয়াজের গন্ধ পুরো কিচেনে ছড়িয়ে যাবে, যার ফলে টিকটিকিরা আপনার kitchen থেকে উধাও হয়ে যাবে। কারণ টিকটিকিরা কোনো মতেই পেঁয়াজের গন্ধ তারা সহ্যই করতে পারে না। তো এক্ষেত্রে এই ছোট্ট কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের কিচেনে একটাও কিন্তু টিকটিকি থাকবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট ট্রিকটি আপনাদের খুব কাজে আসবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, বাচ্চারা যখন স্কুলে যায় তখন আমরা টিফিন প্যাক করে দিই। তো বন্ধুরা, আমরা সেই টিফিন বক্সের মধ্যে যে খাবার দাবারগুলো দিই তার সাথে সাথে আমাদের কিন্তু একটা চামচও দিতে লাগে। আর সেই চামচটা আমরা কিভাবে দিই, এইভাবে দিতে পারি না, কারণ খাবারের সাথে চামচটা ঘেঁটে যায় আর বাচ্চাদের অনেক রকম বায়না থাকে, যার ফলে তারা কিন্তু টিফিনটা খায় না। তাই চামচটাকে আমরা টিফিন বক্সের ভেতরে না ভরে আমরা বাইরে রাখি, যার ফলে কি হয়, চামচটা নোংরা হয়ে যায়, ধুলো মাটি নোংরা বসে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা নিয়ে নেবেন ফয়েল পেপার, আর ফয়েল পেপারের সাহায্যে এইভাবে দেখুন চামচটাকে না আমি ভালোভাবে কভার করে দিয়েছি। কভার করে দিলে কি হবে, আর ধুলো মাটি নোংরা কিছুই বসবে না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের নিয়ে নিতে হবে একটা গার্ডার, আর গার্ডারের সাহায্যে এবার কি করব, এই চামচটাকে দেখুন টিফিন বক্সের সাথে এইভাবে অ্যাটাচ করে দেব, তাহলে কিন্তু চামচটা হারিয়েও যাবে না।
তাই এই ছোট্ট ট্রিকটি অবশ্যই করবেন, আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, এক চামচ লবণ নিয়ে নিলাম আর অল্প একটু কোলগেট হোয়াইট পেস্ট নিয়ে নেবো। এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের পেস্টের use নিয়ে নিতে পারেন। এক চামচ মতো পেস্ট নিয়েছি। এবার কি করব, অর্ধেক কেটে রাখা লেবু নেব, সেই লেবুটাকে একটু চিপে দেবো। তারপরে কি করব, এই সবগুলো জিনিসকে আমাদের ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা দারুণ পাওয়ারফুল সলিউশান তৈরি হয়ে যাবে। এই সলিউশানটার use আমরা কোথায় নেব চলুন দেখা যাক। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা রান্নাবান্না করতে গিয়ে ভুলবশত কড়াই পুড়িয়ে ফেলি বা যে কোনো ধরনের বাসন পুড়ে যায়, অনেক সময় দুধ পুড়ে যায়। আর এই কড়াই বা পাত্রের পোড়া দাগগুলো পরিষ্কার করতে আমাদের খুব পরিশ্রমও হয়, আর দ্বিতীয়ত হচ্ছে দেখবেন একবারে কিন্তু পরিষ্কারও হয় না। তাই এখানে আমরা কি করব, যেই সলিউশনটা তৈরি করেছি সেই সলিউশনটা কি করতে হবে আমাদের, এই যে পোড়া দাগটা আপনারা দেখতে পাচ্ছেন সেই পোড়া দাগের মধ্যে ভালো মতো করে লাগিয়ে দিতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, কড়াইটা খুব ভয়ঙ্করভাবে পুড়ে গেছে আর এই পোড়া দাগটা পরিষ্কার করা সহজ ব্যাপার নয়। তাই বন্ধুরা, এই সলিউশনটি এতটাই পাওয়ারফুল, আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো কত সহজেই পরিষ্কার হয়ে যেতে পারে। কড়াইটি যেহেতু খুব বেশি পোড়া ছিল তাই আমি আরেকটু লেবুর রস মিশিয়ে দিলাম যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। ঠিক আছে, এবার আমাদের কি করতে হবে, দেখুন কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমাদের লেবুর খোসার সাহায্যে আমি একটু দেখুন ঘষে নিচ্ছি। ঘষে নেওয়াতেই দেখুন পোড়া দাগটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে এসছে। যেহেতু আমি আপনাদের আগেই বললাম যে কড়াইটা খুব ভয়ঙ্করভাবে পুড়ে গেছে, খুব বেশি পুড়ে গেছে, তাই এই সলিউশনটাকে আবারও লাগিয়ে কিছুক্ষণের জন্য আরও রাখতে হবে যাতে এই পোড়া দাগটি খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। যদি কম পোড়া থাকে তাহলে এক চান্সেই পরিষ্কার হয়ে যাবে। যেহেতু কড়াইটা খুব ভয়ঙ্করভাবে পুড়ে গেছে তাই একটু টাইম লাগছে। 10 মিনিট আরও রেখেছি। তারপরে দেখুন এখানে আমি নিয়েছি স্টিল স্ক্রাবার, আর স্টিল স্ক্রাবারের সাহায্যে এইভাবে ঘষে আমি কত সুন্দর মতো করে কড়াইটাকে পরিষ্কার করে নিতে পারলাম। এক্ষেত্রে কিন্তু আমাদের বেশি পরিশ্রম লাগে না, 10 মিনিট আরও ভিজিয়ে রাখলে না খুব সহজেই পরিষ্কার হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি। তাই এবার থেকে যে কোনো ধরনের পাত্র পুড়ে গেলে আপনারা এই ট্রিকটি অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন, কারণ এই সলিউশনটা খুবই পাওয়ারফুল। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, বাসন মাজার জন্য আমরা এইরকম ধরনের সাবানের use করে থাকি, মানে এইরকম ধরনের যে ভিম বার বা আরও অন্যান্য ডিশ বারের use করে থাকি। তো এক্ষেত্রে বন্ধুরা এই ডিশ বারের একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন খুব কাজে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে সাবানটা রয়েছে, সাবানের পেছনে দেখবেন পাতলা ধরনের পলিথিনের মতো লাগানো থাকে, যেটা কি না ওয়াটার প্রুফের কাজ করে। সাবানটা ভিজে থাকলেও গলে না। কিন্তু অনেক সাবান এরকম রয়েছে, এই যে পেছনের অংশে এইভাবে ওয়াটারপ্রুফ মতো করা থাকে না, বা ভিমবারের ছোট বারটার মধ্যে কিন্তু এই রকম পলিথিনের মতো ওয়াটারপ্রুফ জিনিসটা থাকে না। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, দেখুন আমি একটা ছোট্ট ট্রিক বলে দিচ্ছি। সাবানের যে প্যাকেট, সেই প্যাকেটটাকে ফেলে না দিয়ে আমরা কি করব, সাবানের প্যাকেটের মাপ অনুযায়ী দেখুন এইভাবে করে আমি একটু কেটে নিচ্ছি। শুধুমাত্র সাবানের পেছনের মাপ অনুযায়ী পলিথিনটাকে এই আকারে আমাদের কেটে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এবার কি করব, এই পলিথিনটাকে সাবানের মধ্যে ফিক্স করার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা গার্ডার, পাতলা ধরনের গার্ডার নিয়ে নেবেন। আর গার্ডারের সাহায্যে পলিথিনটাকে এইভাবে আমরা সাবানের মধ্যে আটকে দেব, যার ফলে কি হবে, এই পলিথিনটা সাবানের মধ্যে খুব সুন্দর মতো ফিক্স হয়ে যাবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, আমরা যখন বাসন ধুই তখন দেখবেন সাবানটা বেশ ভিজে থাকে আর জলও জমে থাকে, আর সেই জলটা তলাতে গিয়ে জমা হয়ে থাকে, যার ফলে কি হয়, সাবানের পেছনের অংশটা গলে অনেকটা ক্ষয়ে যায়। এক্ষেত্রে কিন্তু যেহেতু আমি পলিথিনটা দিয়েছি, ওয়াটারপ্রুফ হয়ে গেছে, তাই সাবানটা তাড়াতাড়ি গলবে না। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। বন্ধুরা, আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এই পেঁয়াজটাকে খোসা সমেত আমাদের দেখুন এইভাবে ছোট ছোট টুকরো আকারে কেটে নেব, মানে পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে রসুনের খোসা। রসুনের খোসা আর পেঁয়াজের টুকরোগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা পলিথিন। আমি এখানে পলিথিন নিয়েছি, আপনারা চাইলে কাপড়ের একটা ছোট্ট টুকরোও নিয়ে নিতে পারেন। এবার কি করতে হবে, এই পলিথিনটাকে দেখুন এই আকারে আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে। কেটে নেওয়ার পরে পেঁয়াজ আর রসুনের খোসাটা যেটাকে মিশিয়ে রেখেছিলাম সেটাকে আমরা কি করব, এই পলিথিনের মধ্যে রেখে তারপরে দেখুন এইভাবে একটা পুঁটলি তৈরি করে নেব। গিট দিয়ে দিলেই একটা পুঁটলি তৈরি হয়ে যাবে। তারপরে আমাদের সূচের সাহায্যে বা টুথপিকের সাহায্যে বা সেফটি পিনের সাহায্যে ছোট ছোট ছিদ্র করে দেবো, যাতে পেঁয়াজের আর রসুনের গন্ধ বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে। তো বন্ধুরা, বর্ষাকালে আপনারা প্রত্যেকেই জেনে থাকবেন kitchen সিঙ্ক বা ওয়াশ বেসিনের ড্রেনের থ্রু পোকামাকড়, আরশোলা, অনেক বিষাক্ত বিষাক্ত পোকামাকড় উঠে আসে, যার ফলে কি হয়, kitchen সিঙ্কটাকে তো নোংরা করেই থাকে, আর সেই পোকামাকড়গুলো সারা কিচেনে ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে বন্ধুরা আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই এই ছোট ছোট জিনিসগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তাই কি করতে হবে, ডিনার করার পর রাত্রেবেলায় এই পুঁটলিটাকে আমরা সিঙ্কের ড্রেনে এইভাবে করে রেখে দিতে হবে। এক্ষেত্রে বন্ধুরা পেঁয়াজের আর রসুনের যে স্ট্রং গন্ধ পোকামাকড়, আরশোলা, টিকটিকি কেউই সহ্য করতে পারে না, যার ফলে এই ড্রেনের থ্রু তারা কোনো মতেই উঠে আসতে পারবে না। এই কাজটি আপনাদের প্রত্যেক দিন করতে হবে, আর এই একটা পুঁটলি আপনাদের 4 থেকে 5 দিন চলবে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, অনেকেই কী করে পেঁয়াজের খোসা বা পেঁয়াজের টুকরো সিঙ্কের চারিদিকে ছড়িয়ে দেয়। সেক্ষেত্রে বন্ধুরা সিঙ্কটা অনেক নোংরা হয়ে যায়। সকালবেলায় উঠে সেই সিঙ্কটাকে আমাদের পরিষ্কার করতে হয়, এতে আমাদের আরও কাজ বেড়ে যায়। তাই বন্ধুরা সেটা না করে আপনারা এরকম ধরনের পুঁটলি তৈরি করবেন, আর পুঁটলিটাকে শুধুমাত্র সিঙ্কের ড্রেনে এইভাবে রেখে দিতে হবে, তাহলেই কাজ হয়ে যাবে। আশা করছি এই ছোট্ট ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে।
তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।